আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাস্তিক নেতা কর্মীরা তারাও একটি সময় আস্তিক হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, কিন্তু সেই সময়টি তাদের কোনো কাজে আসবে না। তারা আশা করবে। তাই কোরআনের আমরা যদি পনেরো নম্বর সূরা আল হিজর এর দুই এবং তিন আয়াতে দেখি, এখানে দেখতে পাই আল্লাহ বলছেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। এমন একটি সময় অবশ্যই আসবে, এই নাস্তিকদের ব্যাপারে আল্লাহ বলছেন, যখন তারা আশা করবে, যারা অবাধ্য হয়েছিল, যারা আয়াত গোপন করে জীবন কাটাতো, হায় আমরা যদি মুসলিম হতে পারতাম। তা আল্লাহ বলছেন যারহুম, তাদেরকে ছেড়ে দাও, তারা খেয়ে দিয়ে সুখ ভোগ করে নিক, আর বড় বড় আশা নিয়ে ওরা ব্যস্ত থাকুক, একদিন অবশ্যই ওদেরকে জানতে দেওয়া হবে, কিন্তু সেই দিন কোনো কাজে আসবে না। তো এই নাস্তিকদের আজ জানা উচিত, আস্তিকদের নিয়ে এরা যত ঠাট্টা বিদ্রুপ করে যাচ্ছে, একদিন তারা ইচ্ছা করবে আস্তিক হওয়ার, কিন্তু সেই দিন আর কোনো কাজে আসবে না, সেই দিন তাদের কোনো কিছু কবুল করা হবে না। কারণ কোরআনে দুই শ্রেণীর লোকদের তওবার কথা বলা হয়েছে। এক শ্রেণীর লোকদের তওবা কবুল করা হয়, অপর আর এক শ্রেণীর লোকদের তওবা কবুল করা হয় না। যার জন্য আল্লাহ বলছেন চার নম্বর সূরা নিসা এর আয়াত নম্বর সতেরো এবং আঠারোতে আল্লাহ বলছেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আল-আন ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা হুম কুফফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ বলছেন তওবা তাদের জন্য যারা না জেনে, না বুঝে, না শুনে কোনো অপকর্ম করে, আর যখন তার ব্যাপারে জানতে পারে এটা ইসলাম নিষেধ করেছে, তখন সেখান থেকে যারা ফেরত আসবে এদের তওবা আল্লাহ কবুল করবেন। তবে জেনে শুনে যারা সমানে গুনাহ করতে থাকবে, এই নাস্তিক সমাজ, আল্লাহ বলছেন যে এদের মৃত্যু হয় ঠিক কাফেরি মৃত্যু। আমাদের দেশের কোন পুলিশ অফিসার জানে না যে মানুষকে ক্রস ফায়ারে মেরে দেওয়া, মানুষের বুকে গুলি করা এটা অন্যায় কাজ? তারা সবাই জানে, এতদা সত্ত্বেও করে। এরপরেও যদি আপনি মনে করেন তাদের জন্য তওবার দরজা খোলা রয়েছে, সেটা আপনি মনে করতে পারেন।